একটু পিছনে সব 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 আছে, সব আছে।
শিলিগুড়ি পুরনিগম এবং শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের কার্যালয়ে পরিদর্শনে পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। উত্তরবঙ্গের সফরে রয়েছেন মন্ত্রী ফিরহাদ হাকিম। আজ শিলিগুড়ি পুরনিগম এবং শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের কার্যালয়ে পরিদর্শনে এসে পুরনিগমের মেয়র এবং SJDA এর চেয়ারম্যান সহ বিভিন্ন আধিকারিকদের সাথে কথা বলেন পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। আজ দুপুর দুটো নাগাদ তিনি পুরনিগমের কার্যালয়ে যান ও বিভিন্ন বিষয় নিয়ে মেয়র গৌতম দেব সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। পুরনিগমে চলা বিভিন্ন কাজের জন্য অর্থের প্রয়োজন রয়েছে, সেই বিষয়টি মন্ত্রীর সামনে তুলে ধরেন পুরনিগমের কমিশনার। পুরনিগমকে যতটা সম্ভব সহযোগিতা করা হবে বলে মন্ত্রী জানিয়েছেন। সমস্ত কাউন্সিলরকে তিনি জনগণের সঙ্গে সংযোগ বৃদ্ধি করার বার্তা দেন। একই সঙ্গে আজকে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের কার্যালয়ে পরিদর্শনে এসে SJDA এর চেয়ারম্যান সহ বিভিন্ন আধিকারিকদের সাথে কথা বলেন পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিন লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের ফলাফল নিয়ে মন্তব্য করেন তিনি। মিডিয়ার সাথে কথা বলার সময় তিনি বললেন, যেখানে রাম মন্দির অযোধ্যা, সেখানে বিজেপি হেরেছে, তাহলে উত্তরবঙ্গের মানুষ কেন বারবার বিজেপিকে ভোট দিচ্ছে? বারবার বিজেপি পাহাড়ের মানুষকে বিশ্বাসঘাতকতা করছে আর মানুষ বারবার বোকা হচ্ছে। বুধবার শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের কার্যালয়ে পরিদর্শনে গিয়ে এমনই মন্তব্য করলেন পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিন লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের ফলাফল নিয়ে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, অযোধ্যাতে বিজেপি হেরেছে, তাহলে উত্তরবঙ্গের রাম নাম নিয়ে রাজনীতি কেন? তবে উত্তরবঙ্গের কিছু মানুষ বুঝতে পেরেছে যে উন্নয়ন একমাত্র করতে পারবে তৃণমূল কংগ্রেস, যেই কারণেই এবার ভোটের মার্জিন অনেকটাই কমেছে। তবে বিজেপিকে এখান থেকে সরিয়ে দিতে হবে। Bureau report, News Today India.